বলুন।
দাদা, বলছি টি শার্টটা আমাকে দেখান তো।
কোনটা দেখাবো?
ওই ব্লু কালারেরটা।
এটা?
হ্যাঁ। দাম কত এটা?
এটা আপনার জন্য ডিসকাউন্ট না দিয়ে 999 টাকা মাত্র।
আচ্ছা, প্যাক করে দিন এটাই।
দিয়ে দেবো? অমনি রাজি হয়ে গেলেন? মানে দাদা বুঝি প্রথমবার এসছে শপিং করতে, বুঝলি?
কেন?
আমি দরদাম করুন একটু। দরদাম না করে অমনি জিনিস নিয়ে নেয় কেউ? দরদাম না করে বিস্কিটও নিতে হয় না। আর আপনি একটু দরদাম করুন একটু। কারণ আমি 999 টাকা বলেছি, আপনি শুধু 99 টাকা বলবেন। তারপর আমি বলবো হবে না, আপনি 200 টাকা বাড়াবেন, আমি 5 টাকা
কমাবো না।
এবার দরদাম করুন, দরদাম না করলে হবে না। একটু দরদাম করুন।
এই না, না, আমি দরদাম করবো না।
দরদাম না করে আমি জিনিস বিক্রি করি না। একটু দরদাম করুন, একটু দরদাম না করলে হয় নাকি?
আপনি বুঝতে পারছেন আমার সময় নেই দরদাম করার।
সময় নেই। কি এমন কাজ করতে যাবেন যে আপনার দরদাম করার সময় নেই? আপনি দরদাম না করলে পরে আমি ডায়লগগুলো কি করে বলবো যে এটা আমি কেনা দামে বিক্রি করছি, একদম কামাই নেই, পার্সেন্টেজই দেয় না, আমার মাল সব থেকে ভালো, এগুলো বলবো কি করে? আপনার জন্য বলতে পারছি না। আপনি বলবেন পাশের দোকান থেকে নিয়ে নিচ্ছি, কিন্তু তাহলে চলে গেলাম। আমি বলবো ঠিক আছে যান, পাশের দোকান থেকে নিয়ে নিন। আপনি আবার বলবেন গেলাম কিন্তু, গেলাম কিন্তু, এভাবে করে দু তিনবার করে খেলা করবেন। তারপরে আমি বলবো হবে না, তারপরে এসে আবার 999 টাকা দিয়ে নিয়ে নেবেন। এই খেলাগুলো আমাদের খেলতে হবে তো। আর আপনি দরদাম না করে নিতে যাচ্ছেন, এই হয় নাকি? কি লোক ভাই, দরদাম করছে না। আচ্ছা একবার একটু দরদাম করুন, একটু দরদাম করুন।
আরে আমি বলছি তো দরদাম করবো না আমি, আপনি দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি এ পাশে আসুন, আমি ও পাশে গিয়ে দরদাম করছি।